চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে 2021 সালে বিএনপির প্রার্থী শাহাদাত হোসেনকে আজকে Chattogram adalot মেয়র ঘোষণা করেছেন। দেখেন, এটা খুব ইন্টারেস্টিং একটি নিউজ যে যখন বাংলাদেশের মন্ত্রিপরিষদ থেকে, অর্থাৎ সরকার থেকে, অন্তর্বর্তী সরকার থেকে যখন সিটি কর্পোরেশন মেয়র এবং স্থানীয় নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন এবং সকল ডিস্ট্রিক্টের মেয়র নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন সবগুলো সরকার থেকে বাতিল ঘোষণা করেছে। অর্থাৎ এই সবগুলো কারচুপির অভিযোগে এবং একতরফা নির্বাচনের অভিযোগে সবগুলো নির্বাচন বাদ দেওয়া হয়েছে এবং সেখানে প্রশাসক নিয়োগ দিয়েছিলেন সরকার। তো বিএনপির যে মেয়র প্রার্থী ছিলেন শাহাদত হোসেন, আমি ধরে নিলাম তর্কের খাতিরে যে 2021 সালে তিনি মেয়র হয়েছেন। 2021 সালে তিনি মেয়র হওয়ার পরে এখন যদি 2024 এসে এই গণ অভ্যুত্থানের পর যদি সরকার থেকে, যদি ইন্টারিম গভর্নমেন্ট থেকে যদি সকল সিটি কর্পোরেশন নির্বাচনের মেয়রদেরকে যদি অপসারণ করে দেওয়া হতো, তাহলে তো বিএনপির প্রার্থীকেও দেওয়া হতো, নাকি সব সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করে শুধুমাত্র বিএনপির প্রার্থী থাকতো? এমন কিছু তো না। বাতিল যখন হতো, অপসারণ যখন হতো, সারা বাংলাদেশের সব সিটি কর্পোরেশন সবাইকেই বাতিল করা হতো। তাহলে আজকে Chattogram adalot কিভাবে এই রায় দেন সেটা আমাদের বোধগম্য নয় যে একজন যেই সিটি কর্পোরেশন নির্বাচন অন্তর্বর্তী সরকার থেকে বাতিল ঘোষণা করেছে, সেখান থেকে একজনকে মেয়র ঘোষণা করেছে এবং 10 দিনের ভিতরে প্রজ্ঞাপন জারির নির্দেশনা দিয়েছে। তাহলে আমি বলবো যে এই ঘটনায় যদি নজির স্থাপন হয়, যদি প্রজ্ঞাপন যায়, আমার মনে হয় বাংলাদেশে আরো অনেক জায়গায় যেসব জায়গায় নির্বাচন অবশ্যই কারচুপি হয়েছে, কিন্তু সেই কারচুপির অভিযোগে যদি এখন মামলা করে এবং কোর্ট যদি এটা রায় দেয়, তাহলে সারা বাংলাদেশে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হবে। বিভিন্ন জেলায়, বিভিন্ন সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গায় যেসব প্রার্থীরা কারচুপির অভিযোগ এনেছেন এবং নির্বাচনে এসেছেন, তারা এখন মামলা করে তারা আবার ক্ষমতায় আসতে চাইবেন। কিন্তু আমার কাছে মনে হয় যে এই সব কিছুই একদম অহেতুক একটা কাজ হবে। তাহলে তো হিরো আলমও যে সাবেক এই আমাদের যে তথ্য প্রতিমন্ত্রী ছিল আরাফাত, তার বিরুদ্ধে যে হিরো আলম নির্বাচন করেছে, তারপরে বগুড়ায় নির্বাচন করেছে, এরকম বিভিন্ন জায়গায় হিরো আলম নির্বাচন করে সেও তো কারচুপির অভিযোগ করেছে। তাহলে সেও যদি এখন আদালতে মামলা করে যে আমি 2024-এ নির্বাচনে দাঁড়িয়েছি, 2018 সালে জাতীয় নির্বাচনে দাঁড়িয়েছি, আমার এমপি পদ তাহলে আমি ফেরত চাই, এ কথা তো হিরো আলমও দাবি করতে পারে। কিন্তু এটা তো একদম হাস্যকর একটি দাবি হবে, যেখানে বেহুদা কমিশন, যেটাকে আমরা বলি যে সাবেক যেই নুরুল হুদা কমিশন বলি, অথবা তারপরের যেই কমিশন ছিল নির্বাচন মানে ইসি আর কি, তো এই ইসি সবগুলাই তো অবৈধ নির্বাচন ছিল, সবগুলাই তারা এক ধরনের বেআইনিভাবে নির্বাচন দিয়ে একতরফাভাবে জিতিয়েছে। তো এই ইসির অধীনে যত নির্বাচন হয়েছে সবগুলাই তো আমরা দাবি জানিয়েছি যে সবগুলা বাতিল করতে হবে এবং সবগুলাই ইসির অধীনে যত নির্বাচন হয়েছে সবাইকে অপসারণ করতে হবে। সেটাই যদি হয়ে থাকে তাহলে এখানে বিএনপির যে প্রার্থীরা তাদের দলীয় কমান্ড অমান্য করে নির্বাচনে দাঁড়িয়েছে, অথবা হিরো আলম কিংবা আরও অন্য অন্য যারা স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে দাঁড়িয়েছে, তারা যদি এখন বলে যে আমরা মেয়র, আমরা এমপি, আমরা এই সেই, সেটা তো এই দাবি কি তখন আদালত কি করবে? তখন এই ধরনের সিদ্ধান্তে আসলে, এই ধরনের একটা চাপ যখন আদালত অনুভব করবে তখন তারা আসলে কি করবে? আমরা মহামান্য আদালতের কাছে আমরা দাবি জানাবো যে এই ধরনের মামলা খারিজ করে দেওয়ার জন্য, নয়তো সারা বাংলাদেশে এক ধরনের অস্থির একটা পরিবেশ তৈরি হবে, হট্টগোল তৈরি হবে। আপনারা কি মনে করছেন আপনারা আমাদের কমেন্ট বক্সে জানান।